হচ্ছে যে বাসা বাড়ির যে ফ্রিজের লাইন থাকে বা টু পিন সকেট আমরা কিনে আনি বাজার থেকে, যে লাইনটা করতে হয় সেই লাইনটা নিয়ে ভিডিওটা করা হবে। যে দেখা যাচ্ছে অনেকেই বোঝেন না, আসলে তাদের জন্যই এটা, যারা বোঝেন না তাদের জন্য এটা খুবই সহজ সিম্পল। আমি আপনাদের দেখাই। এর জন্য আমাদের কি কি লাগতেছে, একটা যে এমকে বোর্ড দরকার, একটা সকেট লাইন প্রয়োজন, 2 পিন সকেট লাইন সুইচ সহ। তা আর কিছু পরিমাণ তার লাগতেছে, একটা প্লাস স্টার, এইগুলো লাগতেছে, আমি আপনাদেরকে দেখাই। এই জন্য আমি একটু তার নিয়ে নিচ্ছি আমাদের এখানে লাগানোর জন্য। এই তারটা নিয়ে নিলাম। হচ্ছে এখানে যে সুইচটা থাকে, আসলে সুইচের কানেকশনটাই অনেকে বুঝতে পারেন না, আসলে সেই কানেকশনটা করার জন্য। তা প্রথমে এখানে এল আছে, আপনারা দেখেন খেয়াল করে, এখানে যে এলটা আছে আমি এল এ লাইনটা আগে একটা লাগিয়ে নিচ্ছি। অর্থাৎ আমি যে ছোট তারটা কাটলাম, এই তারটা এল এ লাগিয়ে নিচ্ছি, এল এ টাইট করে লাগিয়ে নিলাম। এখন এখানে সুইচ আছে, সুইচের এখানে কোন জায়গায় হবে, সুইচের এখানে দেখেন এই যে এল, এখানে এল লেখা আছে, এখানে আর একটা এল আছে। তা এখানে আপনারা এই জায়গা দিয়ে দিবেন, অর্থাৎ এই জায়গা লাইনটা দিয়ে দিবেন। আমাদের এখানে কিন্তু শেষ। এখন পরবর্তীতে যে লাইনটা লাগাতে হবে সেটা হচ্ছে যে আমাদের এই যে সুইচের যে এই প্রান্তটা থাকবে ওখানেই কিন্তু আমাদের এই লাইনটা লাগিয়ে দিতে হবে। এখানে কিন্তু এটা লাগিয়ে দিলাম। এখন আরেকটা বাকি আছে, এটা হচ্ছে নিউট্রাল। অর্থাৎ নিউট্রালের জন্য আমি কালা তার নিলাম। এখানে তারটা এখানে আমি কালা তার নিয়ে নিছি। এখানে এই যে নিউট্রালের জায়গায় আমি কালা তারের লাইনটা করে দিলাম। এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের কানেকশন শেষ, কানেকশন শেষ। আমাদের এখানে কানেকশনটা করা শেষ। আমি আরেকটু ক্লিয়ার করে দিই আপনাদের। মেন লাইনটা এসে যাবে সুইচে, অর্থাৎ সুইচে যাবে প্রথমে, সুইচ থেকে চলে যাবে এল, এবং নিউট্রাল যেটা কালো তার এটা সরাসরি নিউট্রাল থাকবে। ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে।